প্রত্যেক বছরই কিন্তু একটা দিন খুবই কমন, সেটা হচ্ছে সরস্বতী পুজো। আর এই সময় যেটা কমন জিনিস হয় সেটা হচ্ছে মেয়েদের জন্য শাড়ি পরা আর ছেলেদের জন্য একটু কুর্তা টাইপস বা পাঞ্জাবি টাইপস কিছু পরা। আর একটু ছেলেদের যে ব্যাপারটা থাকে, অনেক মেয়েদের মধ্যেও থাকে, সেটা হচ্ছে কি ঘুড়ি ওড়ানো। তো ঘুড়ি ওড়ানো তো আছেই। আর আমি এই কথা বলতে বলতে চলে যাই একদম সাজগোজের দিকে। তো বেসিক্যালি আমি আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে এই পার্সটা নেব, পার্স না ব্যাগ বলে জানি না, যাই হোক এটা কিনেছিলাম। এটা খুব ভালো লেগেছিলো, হোয়াইটের মধ্যে নিয়েছিলাম বলে বাড়িতে বকুনি খেয়েছিলাম, কিন্তু তাও আমার বেশ ক্লাসিক লেগেছিলো বলে আমি নিয়ে নিয়েছিলাম। নিয়ে নিয়েছিলাম এরকম একটা বডি স্প্রে, যেটা লেখা ছিল মর্নিং সানবিট বলে, যদিও আমি ইউজ করিনি, পুরোটাই নতুন ছিল। আর এখানে একটা আংটি ছিল যেটা মায়ের। আর ওই যে ব্যাগটা দেখালাম হোয়াইট হোয়াইট, ওই ব্যাগটার সাথে এরকম সাদা একটা দড়ি টাইপের ছিল, মানে যাতে আমরা ঝুলিয়েও নিতে পারি। এখন সব ব্যাগেই এটা বেসিক্যালি থাকে। ছোটো থেকেই দেখতে পেয়েছি বাড়িতে পুজো, অনেক রকমের প্রসাদ আর সাথে সবার মিলে একসাথে অঞ্জলি দেওয়া আর শেষে দক্ষিণা দিয়ে শান্তির জল নেওয়া। আর এর মধ্যেই দেখতে পাচ্ছেন মা স্নান সেরে গোপাল নিয়ে এসেছিল, আর গোপালকে খুব সুন্দর করে সাজিয়েছিল, উলের টুপি, উলের জামা, সমস্ত কিছু পরিয়েছিল।
অক্ষতন সমাত।
এইবার অনেক সকাল সকাল পুরোহিত মশাই চলে এসেছিলেন, তার জন্য আমরা সবাই স্নান টান সেরে তারপরে অঞ্জলি দেওয়ার পর রেডি হচ্ছিলাম। বাইরে বেরু বেরু যেতে হবে না, তার জন্য রেডি হওয়া স্টার্ট করেছিলাম এরপরে। আর এইভাবেই একদম সকালটা খুব সুন্দর কেটেছিল, সবাই মিলে একসাথে হৈ হৈ করে কেটেছে বলতে পারেন।